रब से मिला एक अयान बन गए।
শত অপেক্ষা করার পর আজকে আমাদের স্পেশাল দিনটা চলেই এলো, যে দিনটা নিয়ে আমি, আপনারা, আমরা সবাই এক্সাইটেড ছিলাম, কি বলুন? তাহলে আজকে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকি চলুন। আসসালামু আলাইকুম, আমি আরুশি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। আজকে তো আমি সব থেকে বেশি ভালো আছি। জানি না কেন এত এক্সাইটেড আমি। শুনেছি মন থেকে ভালোবাসলে নাকি ভালোবাসার মানুষের প্রতি আলাদা একটা টান মায়া কাজ করে। এটা আদৌ সত্যি কিনা আমি জানি না।
এ আরে এই কি সমস্যা তোমার? হাতে এক হাতে ঝাড়ু আরেক হাতে গ্লাস, আবার মেয়ের নিয়ে এখানে খেলতেছো তুমি, মানে বুঝলাম না।
গাইস ঘুরতে যাবো তো আমি নাকি, তো এর জন্য তো আগে রুমটা গোছাই নিতেছি আর ফাঁকে হচ্ছে এটা খাই নিতেছি।
হ্যাঁ, এটা কি খাইতেছো তুমি? রুম ঘুরে এটা কি খাইতেছো? এক হাতে গ্লাস এক হাতে ঝাড়ু,
গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুস, এটা খেলে একদম পিঙ্কিশ পিঙ্কিশের মতো, একদম দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যাবো।
এটা কি? এটা কি সত্যি?
এটা সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি, আমার ভালোবাসার মানুষের সবাই জানে এটা খেলে যে ইনস্ট্যান্ট ফর্সা হয়।
এটা ক্রিম দেওয়া লাগে না?
হুম, কোনো ক্রিম দিতে হয় না, কোনো মেকআপ করতে হয় না, একটা ব্রাইট থাকে ফেসে।
গাইস কাজ করতেছে আর হ্যাঁ এন জুস খাইতেছে, এটা কোনো কথা?
এক চান্সে সব কাজ শেষ হয়ে যেতেছে। আর এটা আমি অরিজিনালটা নিচ্ছি হচ্ছে বিটিএল কালেকশন পেজ থেকে। তাদের পেজে তোমরা অরিজিনালটা পেয়ে যাবা। তোমাদের সুবিধার জন্য পেজ টিকটক আইডি মেনশন করে দেবো অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
ঠিক আছে, তাতে জুস খেয়ে আর রুমটা ক্লিয়ার করে তাতে রেডি হও।
বাট সত্যি আজকে আমার মনের ভিতর একটা অন্যরকম ফিল কাজ করছে। ফাইনালি বলেই দেখ কি নিয়ে এত এক্সাইটেড আমরা। দশই অক্টোবর সোয়ার পাপার জন্মদিন। ধন্যবাদ জানাই আমার শাশুড়ি মাকে, যিনি কিনা আমার এই প্রিয় মানুষটাকে আজকের দিনে জন্মদান করেছে। তার জন্যই আমি তিনিকে পেয়েছি। সোয়ার পাপার জন্য আবার আমি সোহাকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। বাই the way, আমার আর সোয়া মামামের ড্রেসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবা। মা অ্যান্ড মেয়ে সেম সেম ড্রেস পারচেস করে নিয়েছি লামিয়া ফ্যাশন অ্যান্ড টেইলর থেকে। আমার বিভিন্ন অকেশনে আমি সবসময় লামিয়া ফ্যাশন থেকে ড্রেস পারচেস করি, কেননা তাদের পেজের ড্রেসের মানের কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগে। আর হ্যাঁ, আজকে আমাকে এই সেভেন্টিন প্রো ম্যাক্সের কালারে কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। সোয়া মামুনির কথা বাদই দিলাম, সবাই সে মাশাল্লাহ বলবেন আমার মামুনিকে দেখে। বাবার হচ্ছে রাজকন্যা আর রাজকন্যার হচ্ছে তার রাজপুত্র বাবা। এদিক দিয়ে হচ্ছে আমরা একটু ভিডিও ফটোশ্যুট করে সোজা চলে আসলাম খাওয়ার জন্য, কেননা আমাদের মেহমান প্রায় অনেকেই চলে এসেছে। যতই বাহিরে কোথাও অনুষ্ঠান করি না কেন, বাসার মতো আমি শান্তি কোথাও পাই না। ভালোবাসার মানুষদেরকে নিয়ে একসাথে এক টেবিলে বসে খেতে পারছি, আলহামদুলিল্লাহ। দ্যাটস আজকে তো মনেই করেছিলাম যে অনুষ্ঠানটা বোধহয় একদম মাটি হয়ে যাবে, কেননা বাইরে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল সারাটা দিন ধরে, না জানি শেষে আমাদের সাথে কি ঘটে।
তারপর দেখলাম ওই যে কথায় আছে না, সৎ মানুষের সাথে মহান আল্লাহ তাআলা সবসময় ভালো কিছুই করে, হয়তোবা কখনো তাদের ধৈর্যের পরীক্ষা নেয়, তারপর সবকিছু ঠিক হয়ে যায়। সন্ধ্যের পরে আর কোনো বৃষ্টি হলো না, আমাদের মেহমানরাও চলে আসলো। এক এক করে সবাইকে আমাদের বাড়িতে দেখতে পেয়ে আমি সত্যি অনেক খুশি। আর হ্যাঁ, আজকের এই দিনে আমি সবাইকে একটা কথাই বলতে চাই, ভাই সব কিছুর আগে সম্পর্কের প্রায়োরিটি দিতে শিখো। দেখবে সম্পর্ক সবসময় সুন্দর থাকবে, কখনো কোনো থার্ড পার্সন অ্যালাউ হবে না তোমাদের মাঝে। আর যার সাথে একবার চলবা তার নামে কখনোই কোনো গীবত করবা না, তাতে তো যাকে ছোট করবা সে তো লজ্জা পাবেই, সাথে তুমি আরো সব থেকে বেশি লজ্জা পাবে। তো আমি কিন্তু সবার সাথে খেয়ে নিয়েছি, এদিক দিয়ে যারা পরে এসেছে তাদের সাথে হচ্ছে সোয়ার পাপা খেয়েছে। আমার কথা কেউ কষ্ট পেয়ে থাকলে অবশ্যই হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবে। এনিওয়ে, আজকে সোয়ার পাপার কেকটি তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে বলে যাবা। অনেকেই বলবে এত কিছু থাকতে ফুটবলের থিমের কেক কেন? আসলে সোয়ার পাপার ফেভারিট খেলা হচ্ছে ফুটবল, তাই তো ড্রিম কেক বাই ফারিয়া আপু অ্যান্ড সারোয়ার ভাই মিলে এত সুন্দর করে একটা সারপ্রাইজ দিয়েছে তাকে। আমার সোয়া মামুনি অনেক খুশি তার পাপার বার্থডেতে। আমার সোয়ার পাপার জন্য সবাই মন থেকে দোয়া করবে, সব সময় যেন এভাবে ভালোভাবে হাসি খুশিতে কাটাতে পারে। ইভেন কোনো বদ নজর, কোনো যেন কালো ছায়া তাকে ছুতে স্পর্শ করতে না পারে। হোয়াইট আর অরেঞ্জ কম্বিনেশনে সবাইকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন একসাথে। হ্যাপি বার্থডে টু you সোয়ার পাপা, দোয়া করি সবসময় ভালো থাকেন আপনি, হাসি খুশিতে সারাটা জীবন কাটিয়ে দেন। দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, টাটা।